পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল, আর এই গোপাল 750 থেকে 781 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকের দিনে বাঙালি বাংলার ইতিহাসকেই ভুলে গেছে। সেখানে কী ইতিহাস জানতে চাইছে? মুঘল সাম্রাজ্য কী, আর কোথায় সেই মুসলিম সাম্রাজ্যগুলো যত রয়েছে, আর বাইরের দেশ থেকে যত সাম্রাজ্যগুলো আমাদের ভারতে আক্রমণ করেছে, সেই সমস্ত সাম্রাজ্যের প্রতি ভারতের মানুষ বিশেষ করে জানতে আগ্রহী। কেন রে বাবা, কেন? আমাদের ভারতের যে ভালো ভালো কয়েকটা রাজা ছিলেন, তারা যে ভারতকে ধরে রাখতে চেয়েছিলেন, ভারতের সৌন্দর্য, ভারতের ঐতিহ্য, ভারতের গর্বকে তুলে ধরার চেষ্টা করেছিলেন বারবার, তাদেরকে তোমরা কেন জানতে চাইছো না? আজকের প্রশ্ন হচ্ছে এটাই, কিসের জন্য? আজকে তোমরা যদি জানতে চাও আমাদের ভারতের ইতিহাস, ইতিহাস কখনো মানুষ ভুলবে না, এটা হচ্ছে আসল কথা। সত্য কখনো মানুষ ভুলে না, এটা কি জানো? হ্যাঁ, আজকের দিনে আমার মতো কয়েকটা ছেলে হয়তো যদি জাগরণ যদি সৃষ্টি করে, আজ আবার হয়তো আবার কোনো একদিন আমাদের আবার বাংলার ইতিহাস আবার নতুন করে লেখা হবে। হ্যাঁ, আজকের দিনে মানুষ এই ইতিহাসকে মনে রাখে না। কি ইতিহাসকে মনে রাখছে? মুঘল সাম্রাজ্য। হ্যাঁ, কেন ভাই, কেন? এগুলোকে মনে রেখে কোনো লাভ নেই। তোরা কি জানিস? হ্যাঁ, আলেকজান্ডার কোথায় কে ইয়ে আরও যে বড় সড়ো যেই রাজ্যগুলো, চেঙ্গিস খান, এদের ইতিহাস হ্যাঁ আমি মানছি এরা হচ্ছে দিগ্বিজয়ী এক ধরনের হচ্ছে শাসক ছিলেন, হ্যাঁ, কিন্তু ওদেরকে নিয়ে অত মাতামাতি করার কি আছে ভাই? হ্যাঁ, স্পষ্ট কথা, কি আছে? তোরা নিজেদেরকে জান, নিজের ঘরের লোকটাকে জান আগে, তারপর পরের লোকটাকে জানবি। আর ইতিহাস যদি সম্পর্কে যদি সবচেয়ে বড় কথা হচ্ছে ইতিহাস সম্পর্কিত যদি ভিডিও পেতে হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, আমি ইতিহাস সম্পর্কিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তবে ভারতের ইতিহাস, বাইরের ইতিহাস এখন পরে দেখা যাবে। আগে তো ভাই ভারতের ইতিহাসকে জানো, তারপর তো বাইরের ইতিহাসকে জানবে, তাই না? হ্যাঁ, আগে তোমার ঘর, তারপর পর। আগে একটা কথা আছে না, বাঙালির ঘরে একটা কথা আছে না, ঘরের ঠাকুরকে পুজো না করে পরের ঠাকুরকে যে পুজো করছে। ঠিক না ভুল বলুন? একদম অবশ্যই আমি ঠিক বলছি। আর সেরকমটাই হচ্ছে আর কি। সেখানে কি আমাদের রাজ্য, আমাদের দেশ, আমাদের সব জায়গায় একটাই কথা হচ্ছে তো কি, ভোট ব্যাঙ্কটা বাড়ানোর জন্য বাইরের ইতিহাসকে একটা ধর্মকে নিয়ে যে কোনো ইতিহাসগুলোকে জানানো হচ্ছে। কিসের জন্য রে ভাই, কিসের জন্য? জানিস কিছু? জানিস না তো। তাহলে আগে ভাই নিজেকে জান, তারপর পরকে জানবি। বাস্তব কথা ভাই, বাস্তবে চল একদম, ঠিক আছে? কোনো কথা হবে না আজ থেকে বা কাল থেকে। আজ থেকে তো এই ভিডিওটা করলাম, তোমাদেরকে ইন্ট্রোটা দিলাম কী কী ভিডিও আসবে। কাল থেকে আমি ভারতের ইতিহাস সম্পর্কিত ভিডিও বানাবো, ঠিক আছে? যদি পছন্দ হয় তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যদি পছন্দ না হয় আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করবে, ঠিক আছে? বা দেখতে হবে না, ইয়ে করে দেবে, ফরওয়ার্ড করে দেবে, হ্যাঁ, স্কিপ করে চলে যাবে। বাস্তব কথা ভাই, বাস্তব কথা একদম। আমার কোনো জোরজবস্তি নেই, কিচ্ছু নেই, তোমাদের নিজেদের মতো কাজ করো। আর এতদিন পর্যন্ত আমার ল্যাপটপ থাকেনি, এবার আমি ল্যাপটপ কিনছি, যার জন্য ভিডিওগুলো আমি এডিটিং করতে পারবো, ঠিক আছে? সমস্ত রকমের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব, তোমরা দেখবে, শুনবে, ভালো লাগলে যাবে, থাকবে, না হলে চলে যাবে। হ্যাঁ, কোনো কথা হবে না। যেদিন দিয়ে কিনবো, ও কিনবো তো আমার এক বছর ধরে হচ্ছে আর কি, কিন্তু এখন রাজি করাতে পেরেছি আর কি বাড়ির লোককে, কিন্তু কী আর করা যাবে, দেখা যাক কী হয়। যদি ল্যাপটপ কিনি তো বড় ভিডিও আমি আপলোড করব, যদি ল্যাপটপ না কিনি তাহলে আমার পক্ষে সম্ভব নয়, কারণ এত বড় ভিডিও তো ফোনের মুখে এডিট করা সম্ভব নয়। কারণ দেখো না, 6 মাস হচ্ছে আমার ফোনটা শেষ হয়ে গেছে, কারণ হচ্ছে শুধুমাত্র লং ভিডিও এডিট করে করে ব্যাটারি ফেঁপে গেছে। হ্যাঁ, তাও স্যামসাং বলে ঠিক আছে, অন্য ফোন হলে ফোনটা বাস্ট হয়ে যেত, বুঝতে পেরেছেন? আর হচ্ছে আমার কথা হচ্ছে কি, নিজেকে জানো, নিজের ভারতকে জানো, অন্য কিছুকে জানার দরকার নেই ভাই। হ্যাঁ হ্যাঁ, জানার দরকার আছে, ইতিহাস জানার দরকার আছে, তবে পলিটিক্স সম্পর্কে তো যদি যোগদান করি পরবর্তীকালে, যদি পলিটিক্স সম্পর্কে ভিডিও বানাই তো পরে আমি এটাকে নিয়ে ভিডিও বানাবো ডিটেলসে। আর আমি তো এমনি বানাতে চাই না সে সম্পর্কে ভিডিও, আর ভিডিও যদি বানাতে হয় কোনো ক্রমে তাহলে অবশ্যই বানাবো, সে নিয়ে চাপ নেই। তবে সবটাই দেখা যাবে কী করবো আর কী করবো না। তোমাদের উপরে থাক ভরসাটা। বাই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি আমার মতের সঙ্গে মিল থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, নাহলে ইগনোর করে চলে যাবে, ব্যাস, কোনো কথা হবে না। থাকলে থাকো, নাহলে চলে যাও।